ও পাগলামি চালাকি ফাইজলামি, টাকার গরম, ক্ষমতার গরম, বংশের গরম, শিক্ষার গরম। আর যে কয়দিন চক্ষু দুনিয়া খোলা থাকবে ওই কয়দিন চলবে। চক্ষু বন্ধ তো সব শেষ। কথা ঠিক কিনা? এই আয়াতের শানে আব্দুল্লাহ ইবনে সালাম রাদিয়াল্লাহু তাআলা আনহু, এখন ধর্মের মধ্যে নিয়ম ছিল উটের গোশত খাওয়া ধর্মীয় হারাম। আমাদের মুসলমান ধর্মের ভিতরে উটের গোশত খাওয়া মানে ওই কুত্তার গোশত খাওয়া কি? হ্যাঁ, তাদের ধর্মীয় উটের গোশত খাওয়া হারাম। আমরা কুকুরের গোশত খাই না, ঘৃণা আছে না নাই? যদি উন্নত মানের বাবুর্চি আর উন্নত মানের মশলা যদি কেউ কুত্তার গোশত পাক করে নিয়ে আসে, এখানে কে আছে খাইতে পারবে? আনলে বমি আসবে না, কারণ ঘৃণা। তা আব্দুল্লাহ ইবনে সালাম রাদিয়াল্লাহু তাআলা আনহু, উটের গোশত তাদের ধর্মীয় হারাম, ঘৃণা আছে না? মুসলমান হওয়ার পরে এখন তো উটের গোশত খাওয়া আসতে কয় কি ঘৃণা তো যায় নাই, ঘৃণা গেছে। এখন অন্যান্য মুসলমানরা কি বলতেছে, আমার মুসলমান ভাইরা, আমি যখন ইহুদি ধর্মের মধ্যে ছিলাম উটের গোশত ধর্মীয় হারাম ছিল, খাই নাই প্রমাণ করে দেখাইছি। মুসলমান ধর্মের ভিতরে উটের গোশত খাওয়া হালাল, আমি ওটাকে হালাল জানি, কিন্তু যেহেতু কোনোদিন খাই নাই, আমার খাইতে একটু ঘৃণা লাগে, হালাল জানছে তোমরা খাও। এই মন্তব্যের পরিপ্রেক্ষিতে আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াত নাযিল করে, হে আব্দুল্লাহ ইবনে সালাম, আমার হালালকে হালাল জানলে হবে না, খাইয়া প্রমাণ করে দেখানো লাগবে। আমার বাজানদেরকে বলবো, এখানে আমরা অনেকে আছি জীবনে কেউ উটের গোশত খাই নেই, আছে না? থাকতে পারে না? এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের ময়দানে ধরবে, ধরবে না, এই উটের গোশত না খাই আসছ ধরবে। কারণ কি? পাই নাই, খাই নাই, পাইলে সারা সারি নাই, কথা কয় না। আসলে মূল ব্যাপারটা কোন জায়গায় বোঝেন নাই? আল্লাহর হারামের উপরে ঘৃণা, আল্লাহর হালালের উপরে ঘৃণা, আল্লাহ হালালের উপরে ঘৃণার কারণে এই আয়াত নাযিল হয়েছে। বর্তমানে কিন্তু এক শ্রেণী আমার বাজানরা আছে, এই পুরা দিনের ভিতরে কিছু অংশ মানে, কিছু মানে না, কিছুর উপরে জানে ঠিক কিন্তু ঘৃণা, কথা কয় না। এক শ্রেণী কিন্তু মুসলমান বের হয়েছে, বলে আমরা রাজনীতি করি টরি না, আমরা রাজনীতি পছন্দ করি না। আসতে পারে আছে না? আমি জিজ্ঞেস করি, বেশি লম্বা বলবো না, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাষ্ট্রপ্রধান ছিলেন, তিনি রাজনীতি করছেন? ওরে সর্বনাশ, সাহাবায়ে কেরামরা তারাও রাষ্ট্রপ্রধান ছিলেন। তাই যারা বলে যে আমরা রাজনীতি করি না, পছন্দ করি না, ওই আব্দুল্লাহ ইবনে সালাম রাদিয়াল্লাহু তাআলার হুবাহু অবস্থান তোমার। ওরে বলে কথা ঠিক কিনা? এই আল্লাহর বান্দারা, পর্দা আলেম মানবেরা, আল্লাহর হালালের উপরে ঘৃণা। আমরা নামাজ পড়ি, কার হুকুম পালন করি? আল্লাহ কি বলছেন? আকিমুস সালাহ। কথা কয় না? আমরা রোজা রাখি, কার হুকুম পালন করি? আল্লাহ কি বলছেন? কুতিবা আলাইকুম সিয়াম। আচ্ছা, রোজা রাখছি। হজ আদায় করি, কার হুকুম পালন করি? যাকাতে কার হুকুম পালন করি? তাই যেই মালিক কোরআনুল কারীমের ভিতরে বলতেন আকিমুস সালাহ, সেই রব্বুল আলামিন তো কোরআনুল কারীমের ভিতরে বলেন আকিমুদ্দিন। কথা কয় না? তোমরা দ্বীনকে প্রতিষ্ঠা করো। কথা ঠিক কিনা? দ্বীন প্রতিষ্ঠা করতে বলছে। তাহলে এখন দ্বীনের ব্যাপারে একটু আগে বলছিলাম যে দ্বীন কাকে বলে, আসতে বলে কি বলছি না বলি নাই? সব মিললে তার নাম কিন্তু দ্বীন। কিছু মানবেন তো কিছু মানবেন না। অনেক সময় উদাহরণ দিয়ে আমি বলি, আব্বাজানও বলতেন, ছাত্র 10 সাবজেক্টে পরীক্ষা দেয়, 9 সাবজেক্টে যদি 99.99 নম্বর পায়, এক সাবজেক্টে যদি ফেল করে, ছাত্র পাস না ফেল? আর যদি 10 সাবজেক্টে গড়ে 33 করে নম্বর পায়, ছাত্র পাস। এক সাবজেক্টে একেবারে ফাঁকা পোক্ত, 100-তে 100 নম্বর, আর এক সাবজেক্টে ফেল না। মা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলামা দীনা। দিন কিন্তু পরিপূর্ণ, দিনের ভিতরে বাড়তি কমতি আর কোনো দিক নাই, আর কোনো দিন আসবে না। নবী কিন্তু শেষ নবী, নবী কিন্তু আর দ্বিতীয় আসবে না। কোরআনুল কারীম কিন্তু আর নতুন ভাবে নাজিল হবে না, কোনো পরিবর্তন হবে না। জোরে বলেন কথা ঠিক কিনা?
এ আল্লাহর বান্দারা, পর্দার আড়ালের মা বোনেরা, আলিয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলামা দীনা। আমার মালিক আপনাকে আমাকে দুনিয়া কেন পাঠাইলেন? ওমা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমার মালিক তোমাকে আমাকে পাঠাইছে তার ইবাদতের জন্যে। আর অন্য অন্য মাখলুকাতগুলো আমার মালিক কেন বানাইলেন? আল্লাহ বলতেছেন, ওয়া খুলিকা লাকুম মা ফিল আরদি জামিআ। অন্যান্য মাখলুকাতগুলো বানাইলাম তোমাদের জন্যে, আর তোমাদেরকে আমি সৃষ্টি করলাম আমার ইবাদতের জন্যে। যেমন আমরা সূর্যটা দেখতেছি, সূর্য আমাদের মানুষের দরকার আছে না নাই? বাজান, একটা মানুষ যদি দুনিয়ায় না থাকে, সূর্যের কিন্তু কিছু আসে যায় না। আরে আমরা গরু আমাদের মানুষের দরকার আছে না নাই? একটা মানুষ দুনিয়ায় না থাকলে গরুর কিছু কিছু আসে যায় না। মাছ আমাদের দরকার আছে না নাই? একটা মানুষ দুনিয়ায় না থাকলে মাছের কিন্তু কিছু আসে যায় না। তাহলে সমস্ত মাখলুকাতগুলো আমার মালিক বানাইলেন আমাদের জন্য, আর আমাদেরকে বানাইলেন আমার মালিক তার ইবাদতের জন্য। আর ইবাদত শব্দের অর্থ মালিকের হুকুম অনুযায়ী চলা। সবসময় মনে রাখা লাগবে, আমার মালিকের নামাজের কোনো দরকার নাই, আমার মালিক তোমার আমার নামাজ, তোমার আমার রোজার কোনো দরকার নাই, কারণ আমার মালিক তোমার আমার রোজা দিয়ে কি করবে? আমার মালিকের কোরবানি আমরা করি বাজান, সেখানে কোরবানির গরুর রক্ত গোশত বাজান আমার মালিকের দরবারে পৌঁছে না, শুধুমাত্র মালিক হুকুম করছে পালন করার জন্য কোরবানি করি। জোরে বলেন কথা ঠিক কিনা? আমার মালিক তোমাকে আমাকে দুনিয়ায় পাঠাইলেন, পাঠাই আমার মালিক বলেন আমহিলহুম রুয়াইদা, আমি তোমাদেরকে দুনিয়ায় পাঠাইলাম, স্বাধীনতা দান করলাম। কেন? লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা, পরীক্ষার হলে পরীক্ষা নেওয়ার জন্যে।
এনে বাজে না, এনে বাজে না ভাই।
কে আমার হুকুম অনুযায়ী চলো, কে আমার হুকুমের বিরুদ্ধাচরণ করো, এই পরীক্ষার জন্যই তোমাকে আমি দুনিয়ায় পাঠাইলাম। ঠিক আমার ভাইদেরকে বলবো, পর্দার আড়ালে মা বোনদেরকে বলবো, বাজান অনেকে মনে করেন হুজুর নামাজ পড়ছি যথেষ্ট না, রোজা রাখছি যথেষ্ট না। নামাজ পড়া যেরকম নাকি ইবাদত, নামাজ না পড়াও কিন্তু ইবাদত। রোজা রাখা যেরকম নাকি ইবাদত, রোজা না রাখাও কিন্তু ইবাদত। বলে হুজুর তা কেমন? সূর্য উঠতেছে, সূর্য ঠিক মাথার উপরে চলে আসছে, সূর্য ঢুকতেছে, ওই সময় যদি কেউ নামাজ পড়েন সওয়াব না গুনাহ? বাজান কেউ যদি ঈদের দিন রোজা রাখেন সওয়াব না গুনাহ? বাজান রাখলেন রোজা পাইলেন গুনাহ, পড়লেন নামাজ পাইলেন গুনাহ। কারণ কি? নামাজটা মালিকের হুকুম অনুযায়ী না হওয়ার কারণে, রোজাটা মালিকের হুকুম অনুযায়ী না হওয়ার কারণে রোজা রাখার বিনিময়ে আপনি সওয়াব পান নাই, গুনাহ আমল নামায় জমা হয়। কারণ কি? মালিকের হুকুম অনুযায়ী হয় নাই। এক কথায় যেই কাজটা মালিকের হুকুম অনুযায়ী হবে ওই কাজটা ইবাদতের ভিতরে গণ্য হবে, আর যেইটা মালিকের হুকুম অনুযায়ী হবে না সেটা ইবাদতের ভিতরে গণ্য হবে না। আমার ভাইদেরকে বলবো, পর্দার মা বোনদেরকে বলবো, বাংলাদেশে শতকরা 92 জনের মতো মুসলমান বসবাস করে। এই দেশের ভিতরে 53 বছর স্বাধীনতার পরেও, এত মুসলমান থাকার পরেও যেই নীতি আদর্শ অনুযায়ী রাষ্ট্র দেশ চলল, এটা মানব রচিত কুফরি তন্ত্র মন্ত্রের মাধ্যমে দেশ চলল। এখানে দিন কিন্তু পরাজিত, আল্লাহর নীতি আদর্শ কিন্তু পরাজিত, মানব রচিত তন্ত্র মন্ত্র কিন্তু বিজয়। দিন के सूरज डूब रही है हम लोगों के सामने, रोज महशर क्या जब है मुस्तफा के सामने। এ কবরের যাত্রীরা, আল্লাহু আকবার। অনেকে মনে করো হুজুর আমাদের শুধুমাত্র বুঝি দায়িত্ব একটু নামাজ পড়া, একটু রোজা রাখা, একটু হজ যাকাত আদায় করা, দান সদকা করা, তাসবিহ জিকির করা। না বাজা, আমার মালিক কোরআনুল কারীমের ভিতরে বলেন, আহারে আল্লাহু আকবার, আল্লাহু আকবার, যে নাকি আমার নীতি আদর্শ অনুযায়ী রাষ্ট্র পরিচালনা করবে না, ওটা কাফের, ওটা জালেম, ওটা ফাসিক। ওমান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহ ফাউলাইকা হুমুল কাফিরুন ফাউলাইকা হুমুজ জালিমুন ফাউলাইকা হুমুল ফাসিকুন। যারা আমার নীতি আদর্শ অনুযায়ী রাষ্ট্র পরিচালনা করে না, ওটা কাফের, জালেম, ফাসিক।
এই জন্য আমার ভাইদেরকে বলবো, আল্লাহর জমিনে আল্লাহর দিন বাস্তবায়নের জন্য তোমার আমার সাধ্য অনুযায়ী চেষ্টা করা এটাও কিন্তু ফরজ। জোরে বলেন কথা ঠিক কিনা? এই আল্লাহর বান্দারা, পর্দার মা বোনেরা, বাজান দিন কিন্তু বোঝা লাগবে, বাজান ভালো করে মনকে বুঝাও। এক সাইড আমার বাজান আছে বুজুর্গ হওয়ার জন্য পাগল, দরবেশ লকব নেওয়ার জন্য পাগল, এক শ্রেণী অমুক তমুক সমুক লকব নেওয়ার জন্য পাগল। কিন্তু কবি এক কথায় বুঝাতে চাইয়া বলছিলেন, বুজুর্গ কি নেহি হামকো জরুরত, গোলাম আপনা বানালে খোদায়া। এক শ্রেণী আমার বাজানলাম মনে করে পানির উপর দিয়ে হাইটে গেলে বড় আল্লাহর ওলি, হাওয়ার উপর দিয়ে উইরা গেলে বড় আল্লাহর ওলি, পানির ভিতরে ফুঁক দিলে টকবক কইরা উতলায় ওঠে আল্লাহর ওলি। আরে বাচ্চা কাচ্চা হয় না, ফুঁক দেওয়ার পরে তদবির দেওয়ার পরে বাচ্চা কাচ্চা হয় আল্লাহর ওলি। না না বাজার হাওয়া পে ওরতা হ্যাঁ তো দিন তরকে সুন্নাত জু করে শয়তানগি। একটা মানুষ হাওয়ার উপর দিয়ে উইরা যায়, পানির উপর দিয়ে হাইটা চইলা যায়, আরো অনেক কিছু ব্যতিক্রম ধর্মী তার থেকে প্রকাশ পায়। ওর ভিতরে যদি সুন্নাত না থাকে, ও আল্লাহর ওলি তো দূরের কথা, ও একটা শয়তানের সাগরে। এই জন্য আমার ভাইদেরকে বলবো, পর্দালে মা বোনদেরকে বলবো, হে দুনিয়াদার পাগল, যারা দুনিয়ার পরিচয় পাইয়া, যারা সম্পদের পিছনে পইরা, সম্মানের পিছনে পইরা, যারা পীর হওয়ার জন্য পাগল, মুফতি মুহাদ্দিস হওয়ার জন্য পাগল, যারা মেম্বার চেয়ারম্যান এমপি মিনিস্টার হওয়ার জন্য পাগল, যারা সভাপতি সেক্রেটারি হওয়ার জন্য পাগল, যারা বিভিন্ন সম্মানিত উপাধি হওয়ার জন্য পাগল, কিন্তু বাজারদেরকে বলবো, মস্তে আশেক মস্তে মাশুক বাদশাহ মাল মাস পীরে মস্তে জিরে মস্তে শেখ দর আসরারে মস্ত। দুনিয়ার ভিতরে যত মানুষ বিচরণ করে সব কিন্তু পাগলের দল। কেউ বা মেম্বার হওয়ার জন্য পাগল, কেউ বা পীর মুফতি মুহাদ্দিস হওয়ার জন্য পাগল, কেউ বা সভাপতি সেক্রেটারি হওয়ার জন্য পাগল, কেউ বা সুন্দর সুন্দর বাড়ি গাড়ি করার জন্য পাগল, কেউ বা সুন্দরী মেয়ে বিবাহ করার জন্য পাগল। আর এক দল, আর এক শ্রেণী আল্লাহর বান্দা বান্দি দুনিয়ার মধ্যে বিচরণ করে, তারাও কিন্তু একদল পাগল, তারা কিন্তু আমার মাওলার পাগল। এ দুনিয়াদার পাগল যারা হইছ, একটু মাঝে মাঝে চক্ষু বন্ধ করো, নিরিবিলি মোরাকাবা করো, বাজার তামাম দুনিয়ার ইতিহাস পড়িয়া দেখো। তামাম দুনিয়ার মোট চারজন লোক রাজত্ব করছিল, এর ভিতরে দুইজন মুসলমান, দুইজন অন্য জাতি। দুইজন মুসলমানের ভিতরে একজন বাদশাহ সেকান্দার বা ইস্কান্দার বাদশাহ তামাম দুনিয়ার বাদশাহী করলো। বাজার ইন্তেকালের আগে ওসিয়াত করলো, আমার মৌতের পরে গোসল করাইয়া কাপড় পরাইয়া হাত ধরে একটু বাহিরে রাইখা শহরটা ঘুরাইয়া তারপর আমাকে নিয়ে দাফন কইর। তিনি দুনিয়া থেকে বিদায় পরাইয়া হাটের খাট হাত খাটের ভিতরে উঠাইয়া হাত দুটা বাহিরে রাইখা শহর ঘুরায়। যারা বোঝে না তারা বলে, দেখছো আজীবন আরে আমাদের থেকে খাজনা এবং ট্যাক্স নিল, এখন মরার পরে কেমন হাত পাইতে আছে, মনে হয় যেন খাজনা এবং ট্যাক্স চায়। বিজ্ঞ আলেমরা বলো, বোকারা তোমরা তো বোঝো নাই, বাদশাহ সেকান্দার ইন্তেকালের আগে ওসিয়াত করছিল, মৌতের পরে খাটে উঠাইয়া হাত বাহিরে রাইখা শহর ঘুরাইয়া দাফন করার জন্য তিনি তামাম দুনিয়ার মানুষকে বোঝাতে চায়, এ তামাম দুনিয়ার মানুষেরা, আমি বাদশাহ সেকান্দারের মতো এত বড় বাদশা মনে হয় দ্বিতীয় আর কেউ হইতে পারবি না, তামাম দুনিয়ার বাদশাহী করলাম, কিন্তু যখন আমি কবরে রওনা করলাম, একেবারে দুইটা খালি হাত দিয়ে কবরে রওনা করলাম, আর কিছুই নিতে পারলাম না। এ ধরি আমার বাবারা, বড় লোক আমার বাবারা, হে সম্পদের মালিক আমার বাবারা, হে বড় বড় বিল্ডিং এর মালিক আমার বাবারা, বাজার বড় একটা পাঁচতলা কয়তলা বিল্ডিং তৈরি করলো, লোকজন নিয়ে দোয়ার জন্য যখন সিঁড়ি দিয়ে উঠতেছে মালিক, বাজান ওই ভিতরে স্টাক কইরা মারা গেল, আর তার বিল্ডিং এর স্বাদ ভোগ করতে পারে নাই। ওই বিল্ডিং তার জায়গায় দাঁড়াইয়া আছে, আর মাটির গরমের ভিতরে কবরে তাকে রাইখা আসে। কার জন্য জীবন শেষ করো? আমার মালিক তোমার আমার দিকে তাকাইয়া বলেন, এবং হারামের দলেরা, আমি তোর বিচার চাইয়া চাইয়া দেখি, আরে সমস্ত মাখলুকাত বানাইলাম আমি তোদের জন্যে। আরে তোর বাড়িতে তুই একটা গাভী গরু পালো, গাভী গরু পালো দুধ খাওয়ার জন্য, বাচ্চা হবে, গরু বংশ বিস্তার লাভ করবে। আমি তোর বিচার চাইয়া চাইয়া দেখি গাভী গরুটা এখন বাচ্চাও দেয় না, দুধও দেয় না। আরে যেই জন্য তুই গাভী গরু পালছিল কাজে লাগে নাই। আরে আমি তোর বিচার চাইয়া দেখি গাভী গরুটাকে তুই কি করলি, একটা ছুরি ধার কইরা গাভী গরুটাকে শোয়াইলি, গাভী গরুটাকে জবাই করলি, চামড়া কইরা গোশত পাক কইরা নিজে আত্মীয় স্বজন নিয়া খাইলি। খা বন্দা বান্দি আমি তোর জন্যই বানাইলাম, তুই গাভী গরুটাকে বেহুদা ফালাও নাই। আম গাছ লাগাইলি আম খাওয়ার জন্য, আমি তোর বিচার চাইয়া দেখি আম গাছে আম দেয় না, তুই আম গাছটাকে কাটলি, তক্তা তৈরি করলি, বাকি অংশ লাকড়ি তৈরি করে আগুন জ্বালাইয়া ভাত তরকারি পাক কইরা খাইলি। খা বন্দা বান্দি আমি তোর জন্যই বানাইলাম, এক কাজে লাগানো অন্য কাজে লাগাইয়া দিলি। আহারে আমি তোদেরকে বানাইছিলাম আমি আমার ইবাদতের জন্য। আল্লাহ, কিন্তু আমি তোর বিচার চাইয়া চাইয়া দেখি ফজরের সময় মুয়াজ্জিন আমার পক্ষ থেকে তোকে দাওয়াত দেয়, আসসালাতু খায়রুম মিনান নাওম, ঘুম হইতে নামাজ ভালো। তুই ঠান্ডার ভিতরে ল্যাপ কম্বল মুড়া দিয়া নাকটাই না ঘুমাও, আমার হুকুম পালন করার জন্য তোকে আমি মসজিদে পাই নাই, তোকে আমি ফজরে আমার ইবাদতে পাই নাই। আমি তোকে জোহরে ডাক দিলাম, তোকে আমি পাই নাই। তোকে আসরে ডাকলাম, তোকে আমি পাই নাই। তোকে মাগরিবে ডাকলাম, পাই নাই। তোকে ইশায় ডাকলাম, তোকে আমি পাই নাই। রমজানে রোজা রাখতে বললাম, তুই রাখু। ধনী হয়েছে হজ যাকাত আদায় করতে বললাম, করো নাই। তোকে পর্দা করতে বললাম, যাদের সঙ্গে দেখা দেওয়া যায় নাই তাদের সঙ্গে দেখা দিতে নিষেধ করছিলাম, কিন্তু তোকে আমি পাই নাই। হারাম হালাল তমিজ কইরা পার্থক্য কইরা খাইতে চলতে বলছিলাম, কিন্তু তুই হারাম হালাল তমিজ পার্থক্য করে খাও নাই, চলো নাই। তোকে আমার রাসূলের সুন্নাত তরিকা অনুযায়ী চলতে বলছিলাম, তুই চলো নাই। এক কথায় আমার হুকুম তুই মানো নাই। তোকে পাঠাইছিলাম আমার ইবাদতের জন্যে। আমি তোর বিচার চাইয়া চাইয়া দেখি গরুটা তোর দুধ পাও নাই, বাচ্চাও পাও নাই, জবাই দিয়া অন্য কাজে লাগাইলি। এখন তোকে তো বানাইছিলাম আমার ইবাদতের জন্য, যখন তোকে আমার ইবাদতে পাই নাই, এখন তোর বিচার তুই কর, তোকে আমি কোন কাজে লাগাবো? অন্য মানুষ তোকে জবাই দিয়া গোস্ত পাক কইরা খাবে, তাও তো আমি জায়েজ রাখি নাই, এখন তোকে আমি কোন কাজে লাগাবো? এই বন্দা বান্দে মনে রাখি, আমার একটা চুলা আছে, ওই চুলার নাম হলো জাহান্নাম। আল্লাহু আল্লাহ ওয়াকুদুহা আন-নাসু ওয়াল হিজারা উইদ্দাত লিল কাফিরিন। আমি জাহান্নামের আগুন জ্বালাবো মানুষ এবং পাথর দ্বারা। বাজার আমি বলি না, আল্লাহ বলছেন, আপনি আমাকে আমাদের সবাইকে মাফ কইরা দিয়ে। এ দুনিয়াদার পাগল আমার বাবারা, দুনিয়ার আগুন যত তেজের হোক, প্রথম জ্বালানোর সময় নরম নরম জিনিস দিয়ে দুনিয়ার আগুন জ্বালানো লাগে, কিন্তু জাহান্নামের আগুন এমন তেজের হবে, আমার আল্লাহ বলে জাহান্নামের আগুন জ্বালাবে মানুষ এবং পাথর দ্বারা। আল্লাহ, তোমার আমার চিন্তাও নাই, চেষ্টাও নাই, চোখেও পানি নাই। বাজান মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম রওনা করলেন আল্লাহর সঙ্গে দেখা করার জন্য। রাস্তার পাশে দেখে একটা পাথর যার যার কানতে আছে। নবী জিজ্ঞাসা করে, পাথর তুই কেন কান্দ? পাথর বলে, নবী কোথায় রওনা করছেন আল্লাহর সঙ্গে দেখা করার জন্য? পাথর বলে, নবী গো, আমার একটা আরজি আমার মালিকের কাছে পেশ কইলেন। যে আমার মালিকের কাছে বইলেন, মালিক ওই পাথর তোমার ভয়, তোমার জাহান্নামের ভয়। কানতে কানতে নহর জারি কইরা দিছে, পাথর তোমার জাহান্নামের আগুন থেকে মাপ চায়। মুসা আলাইহিস সালাম বলে, মালিক পাথর তোমার জাহান্নামের আগুন থেকে মাপ চায়। আল্লাহ রাব্বুল আলামিন বলে, হে জামানার নবী মুসা, তুমি পাথরকে জানাইও ওকে আমি জাহান্নামের আগুনে জ্বালাবো না। নবী এসে বলে, পাথর তোর কপাল ভালো, আবার মালিক তোর কান্না কবুল করছেন, তোকে আমার মালিক জাহান্নামের আগুনে জ্বালাবে না।
পাথরের কান্না বন্ধ হইয়া গেল। কিছুদিন পরে ওই পথ থেকে নবী আবার যখন রওনা করলো, দেখে পুনরায় আবার পাথর কান্দে। নবী ধমক দিয়া বলে, পাথর, তুই কি আমার কথা বিশ্বাস করো নাই? তুই আবার কেন কান্দ? পাথর বলে, নবী আপনার কথা আমি বিশ্বাস করছি, কিন্তু আমি পাথর চিনি।